প্রকৃতির ন্যাচারাল দৃশ্যতে স্বাগতম।
হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। দেখতেই পাচ্ছেন দুধারে পাহাড় এখন, আর আমরা এখন উত্তর ভারত যাচ্ছি। আর খালি দুধারে সবুজ পাহাড়গুলো দেখতেই পাচ্ছ তোমরা। এখন যাচ্ছি, কিছুক্ষণ পরেই পৌঁছে যাবো, আবার সেখানে গিয়ে দেখা হবে। হ্যাঁ বন্ধুরা, এটা আমাদের বাস দেখতেই পাচ্ছ। আর এখন পৌঁছে গেছি আমরা। এটা গয়ার ফুলকো নদী বলে এই নদীটা। এখানেই সেই পিণ্ডদান করা হয়, আর এই ধারে ধারে পিণ্ডদান করা হয়। আর এই যে মন্দির, আমরা নদীর ধারেই যাচ্ছি হেঁটে হেঁটে। এই যে আগেরটা বাবা আর আমি এসেছি। আর ওই ধারটা সীতা কুমকুম পাহাড়, ওই ধারটা যেটা।
ও আবার তো ভাড়া করে দেবে সেদিনকে সব সেবেলা
এই যে নদীতে এখানে প্রচুরই জল কম থাকে, সবসময় এরকমই থাকে বেশিরভাগ সময়।
আমার তো সেখানে তো দেখা যাচ্ছে সব সময় সঙ্গে লজ বলে কি ভুট ভালো
আর এই যে দুধারে, এধারটাতে মন্দির, ওই ধারটা পাহাড়, আর সেই ধারে সেই দূরে মরা পুরানো হচ্ছে, দাহ করা হচ্ছে সেই দূরে দিকে।
ওখানে দাঁড়িয়ে গেলি তো মন্দির দেখা যেত।
আর আমরা যাচ্ছি হেঁটে হেঁটে মন্দির দেখতে যাচ্ছি।
বালি নিয়ে যেতে হয় বলে যে। বলতেছিল ওই এই মারা।
ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমরা আবার নদীর এই পারে চলে এসেছি, সীতা কুমকুম পাহাড়ে। দেখো মন্দিরটা, অনেকই মন্দির আছে। এবার পরের পর উঠে উঠে মন্দির দেখতে হবে, পরের পর হাই উপরে একটা মন্দির। আর এই একটা রাস্তা দেখতে, এই আমাদের যে সবাই এসছে। চলো উঠে দেখাচ্ছে আবার। এই যে পাহাড়ের উপরে চলে এসেছি, এই যে মন্দিরটা দেখতেই পাচ্ছ, যেটা নিচ দিয়ে তোমার দিকে দেখালাম। আর এই যে ওই একটা নদী, পাহাড় নদী আছে।
প্রচুর বল।
আর এই একটা ব্রিজ, এই ধার দিয়ে এসেছিলাম আমরা। আমরা অনেক উঁচুতে। আর বজরংবলীর মন্দিরটা দেখো, ঠাকুরের মূর্তিটা প্রচুর বড়। আর বন্ধুরা, সন্ধেবেলা আবার চলে এসেছি সেই নদীর ধারে। এখানে সন্ধ্যা আরতি হচ্ছে হাইজে দূরে। সন্ধ্যা আরতি অনেকটা দেরি করে চলে এসেছি, দেরি হয়ে গেছে অনেকটাই, অনেকক্ষণ আগে দিয়েই হচ্ছিল, আমাদের আসতে একটু লেট হয়ে গেছে আর কি। এই যে সন্ধ্যা আরতি হচ্ছে গঙ্গার ধারে, নদীর ধারে, সরি গঙ্গার ধারে নয়, নদীর ধারে, ফুলকো নদীর ধারে। প্রচুর মানুষের ভিড়, খালি সন্ধ্যা আরতিটাকে দেখতে আসার জন্য অনেক মানুষ এসেছে এখানে। দেখো কত সুন্দর সন্ধ্যা আরতি হচ্ছে।
হ্যালো বন্ধুরা, দেখো নদীর চারিধারটা খালি দেখো কি সুন্দর লাইটের কাজ। আর ওইটা যে এই কালারিং লাইট করেছে, এটা ব্রিজ ওই পারকে যাওয়ার জন্য, ওইটাতেই বিকেলে সেই পার্কে গেলাম। আর ওইটা হাইওয়ে। হ্যালো বন্ধুরা, এটা গয়াতে দ্বিতীয় দিন, আমরা দ্বিতীয় দিনে চলে এসেছি সাবিত্রী পাহাড়ে, যেটি 484খানা ধাম। খালি দূরে সুন্দর দেখো, শুধু বিল্ডিং। আর এই যে সব উঠতে পারছে না, আস্তে আস্তে উঠতে যে অনেক উঁচু তো, সব আস্তে আস্তে উঠছে। আর দেখো শুধু দূরের দিকে দেখো, খালি শুধু ঘর ঘর, আর কিছু নেই। ওই যে বাবা আগলে দিকে আসছে উঠে, আস্তে আস্তে উঠতে হচ্ছে তো, ওনারা হাঁপিয়ে যাচ্ছে, আমরাও হাঁপিয়ে যাচ্ছি প্রচুর, অনেক উঁচু। খালি সিঁড়িগুলো দেখো ভাই, যে এখনো অনেক উঠতে হবে, এই হাফ উঠছি।
ধাপ করে বাড়ি ফেলছে, মানে ধাপে বেড়ে গেছে।
হ্যালো বন্ধুরা, এই যে লাস্ট পর্যন্ত উঠে পড়েছি একদম সেই মন্দিরে। খালি চারিধারটা দেখো, এই যে উঠে পড়ছি মন্দির, এটা চারিধারে দান বাক্স প্রণামী বাক্স রাখা আছে, কেউ নেই, অতটা ভিড় নেই। আর এই যে একটা ছোট ভাই এখানে সব বিক্রি করছে মালা, সব পুজোর সব সরঞ্জাম। আর এই যে সবাই বসে আছে, আমরা একসঙ্গেই সব উঠলাম, আমাদেরই লোক আর কি সব, এগুলো না। আর এই যে বাবা বসে আছে,
ঘরটা খুঁজে পাওনি, কোথায় দেবো?
কত উঁচু দেখো, খালি
ছাড়বনি আমাদের দিকে নিয়ে সব
সব যেন কুয়াশা কুয়াশা হয়ে আছে। আর ঘরগুলো তো ছোট ছোট হয়ে আছে।
সব ছাড়াবে, সব দেখতে হবে। তোমার চাই ট্রেন থাকে না তবে তোমার দিকে দেখতে হবে লোক, তোমার তো ফোনে কি থাকে তোমার বৌমারে আমার তো ট্রেন ভালো
আর দূরের পাহাড়গুলো দেখো খালি, আর শুধু সবুজ ঘাস, দুধারে শুধু সবুজ। আর এই যে সব বসে আছে আমাদেরই লোক,
তবে আমার একটা একটা তারা আবার ছাড়বে নিতে এখন ছাড়তে হবে
এই যে বাবা।
বউরে
আর এই যে মন্দির উপরে, এই যে মন্দির, এইটা পুজো দেওয়া হবে, সব পুজোর ওখানে প্রসাদ নেওয়া হচ্ছে।
সব 20 টাকা করে করতে বলে এইছি প্রত্যেক 20 টাকা করে করবি। আই দাদা দেখে না সবগুলো এক নাকি।
হ্যালো বন্ধুরা, আমরা গোয়া ছেড়ে চলে এসেছি এলাহাবাদ, যেখানে তিনটে নদীর মিলনস্থল, গঙ্গা, যমুনা, সরস্বতী। এই সেই নদী দেখতেই পাচ্ছ, চারিদিকে নৌকা, এই নৌকায় করে সেই যে তিনটে নদীর একসঙ্গে মিলনস্থল হয়েছে সেই জায়গাটায় নিয়ে যাচ্ছে একটু দূরে। আর এইগুলো সব পুজো দেওয়ার।
হ্যাঁ ওইখান
আর ওইটা মন্দির, মন্দিরের চূড়া দেখা যাচ্ছে।
তো আমার ফোনে
আর আমরা এখানেই নদীতে স্নান করব।
ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবার জন্য।